আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো কলমি শাক খাচ্ছে। তো মূলত আমরা ঢাকায় ছিলাম, তো আসার ভিডিও করতে পারি নাই। দেখতেই পাচ্ছেন কবুতর, বাজি বাজিগার, জাপানিজ বাজিগার, লাভবার্ড, ককাটেল, ঘুঘু পাখি। দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতেছে, খাবার খাচ্ছে সবাই, খাবার খাওয়ার জন্য ব্যস্ত। তো ভিডিওটি ভালো লাগলে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তা উপরে দেখতে পাচ্ছেন lovebird, lutino opaline, red head, আর এটা হচ্ছে কি বলে ব্লু মার্কস না। তো পাখিগুলো কালকে জার্নি করে আনছে, অনেক মানে ক্লান্ত আছে, একটু দুর্বল আর কি। তারপর মাশাআল্লাহ দিলে খুব চঞ্চল আছে। তো আপনারা গরমের মধ্যে নিয়মিত কলমি শাক দিতে পারেন। ভিডিওটি ভালো।